আসসালামু আলাইকুম। একটা বিষয় মনে হচ্ছে একটু কথা বলি। বিদেশে একা একা থাকি, আসলে বিদেশে থাকলে দেশ নিয়ে বেশি চিন্তা হয়। বিদেশে থাকলে দেশের বিষয়গুলো খুব বেশি ইমোশনালি অ্যাট্যাক্ট করে। এটি সবাইকেই করে। কারণ আসলে যখন আমরা দেশের মধ্যে থাকি তখন আমরা এত সমস্যা নিয়ে ব্যস্ত থাকি, তখন আর দেশটা নিয়ে আমাদের ভাবার সময় হয় না। বিদেশে যেহেতু একটু কম্পারেটিভ ভালো একটা অবস্থা থাকে, ভালো মোটামুটি একটা সব কিছুই গোছানো থাকে, তো আসলে দেশ নিয়ে ভাবার একটা সময় হয়। তো রিসেন্ট একটা বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটছে, তার মধ্যে একটা মজার বিষয় হলো, একটা সিদ্ধান্ত হলো যে প্রশাসনে বা অন্য অন্য জায়গায় সৎ মানুষকে নিয়োগ দেওয়া, সৎ মানুষকে বসানো, এবং এটি বাংলাদেশে খুবই আলোচিত একটা কথা, খুবই সবসময় বলা হয় যে সৎ মানুষ দরকার আমাদের। কিন্তু একটা বিষয় একটু ভেবে দেখেছেন যে আসলে সৎ মানুষ কারা? সততার সংজ্ঞা কী? আপনি যদি ইতিহাসগত ঐতিহাসিকভাবে দেখেন, সততার সংজ্ঞা খুবই কঠিন। কারণ সততাকে ধরেন একটা মানুষ টাকা খায় না, সে হয়তো ঘুষ খায় না, কিন্তু সে অন্য ফেসিলিটি নেয়, সে অন্য সুবিধা নেয়। আবার একটা মানুষ খুব সৎ, সে হয়তো অন্য মানুষের কথা শোনে, কান কথা শোনে, কান কথা শুনে কারো ক্ষতি করে দেয়। একটা মানুষ সে টাকা খায় না, সে ঘুষও খায় না, কিন্তু সে সরকারি সম্পদে তছরূপ করে। আবার ধরেন একটা মানুষ, তাকে আমরা মনে করছি যে সে কোনো কিছুই করে না, খুবই ভালো, সে খুবই সৎ, তার সততা এমন একটা অবস্থা, তার সততার জ্বালায় কোনো অফিসে কোনো কাজ করা যায় না, কেউ কোনো কাজ করতে পারে না, এবং তার টোটাল ডিপার্টমেন্টের প্রোগ্রেস আটকে রেখেছে। কাজেই সততা বা সৎ মানুষ হবে এটা খুব কঠিন একটা জিনিস। আমাদের যেটা হওয়া উচিত, আমরা আসলে একটা সিস্টেম ডেভেলপ করা উচিত। সিস্টেমটা হওয়া উচিত ব্যক্তি ডিপেন্ডেন্ট না হয়ে সিস্টেম ডিপেন্ডেন্ট। ব্যক্তি যেই আসুক না কেন তাকে একটা প্রক্রিয়া মেনে কাজ করতে হবে। এই জন্য ধরেন যেটা ফলো করা হয় সেটা হচ্ছে একটা এসওপি। অনেক সময় বলি আমরা যে এই কাজটা কীভাবে করতে হবে সে এসওপি করবে বা এসওপি মেনে করতে হবে, পরবর্তী জন যেই আসবে সে এসওপি মেনেই এটা করবেন। তাহলে দেখা যায় যে এটা অনেকখানি সম্ভব যে জিনিসটাকে নিয়ন্ত্রণ করার। কিন্তু আপনি যদি সততা বলেন, সততা আমরা সো কল সততা বলতে যেটাকে মিন করি, আসলে সেভাবে সেটি দিয়ে একটা প্রাতিষ্ঠানিকভাবে চিন্তা করে সেরকম হয় না। এবং এটি আমরা মনে হয় একটু ডিফারেন্টভাবে ভাবাও দরকার। বাংলাদেশের সমস্যাটা হলো, বাংলাদেশে অফিসগুলো যারা আমরা করেছি এগুলো অনেকটাই ব্যক্তি ডিপেন্ডেন্ট, ব্যক্তি পরিবর্তনের সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। কিন্তু এটি হওয়ার কথা ছিল না। হওয়ার কথা ছিল যে আসলে ব্যক্তি যেই আসুক না কেন প্রত্যেকটা অফিসে একটা সিস্টেম থাকবে, সিস্টেমটা মেনে সবাই চলবে। এবং আনফর্চুনেটলি সেটা যদি কোনো ব্যত্যয় হয় সেটা ধরার মতো একটা মেকানিজম থাকবে। কিন্তু আমরা সেটিকে আসলে ধরতে পারি না, কারণ আমরা সেই জিনিসটাকে ঠিকমতো করিনি। কাজেই সৎ, যোগ্য এইগুলো আসলে সবার আগে যদি আমি বিচার করতে চাই, এটি মেজারমেন্টের একটা মাপকাঠি আমাদের নির্ধারণ করতে হবে। যেই মাপকাঠির উপর ভিত্তি করে আমরা বলবো যে এই মানুষটাকে সৎ, এবং সেই সততার একটি ডেফিনেশন থাকতে হবে ঠিকমতো। সেই ডেফিনেশনটাকে সবাই যাতে মেনে চলে এবং সেটা অনুযায়ী বিবেচনা করতে হবে, দেন আপনি বলতে পারবেন। আর একটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা জিনিস আমি মনে করি ব্যক্তিগতভাবে, আপনি যতই চেষ্টা করেন না কেন, যেভাবেই চেষ্টা করেন না কেন, যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আপনি একটি ভালো কম্পিটেন্ট সিস্টেম তৈরি করেছেন এবং সেই সিস্টেমটাকে আপনি চেক ব্যাক করা, সিস্টেমটা যারা রান করে তাদের কার্যক্রমকে মনিটর করার জন্য শক্তিশালী কোনো একটা ব্যবস্থা না করবেন, ততক্ষণ পর্যন্ত ব্যক্তি আপনি যাকেই বসান না কেন কিছুদিন পর্যন্ত একরকম চলবে, ব্যক্তি যখন চেঞ্জ হয়ে যাবে সিস্টেম আগের মতো কলাপস করবে। এটি পৃথিবীর বিভিন্ন দেশে হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে, হবে, বাংলাদেশের ব্যতিক্রম না। তো আমরা আশা করি সৎ এবং যোগ্য লোক খোঁজার যে উদ্যোগ নেওয়া হয়েছে, উদ্যোগটা ভালো, কিন্তু তার আগে দয়া করে সততার সংজ্ঞাটা নির্ধারণ করেন এবং সততা এবং যোগ্যতা কোন প্যারামিটারে মাপা হবে সেটিও নির্ধারণ করুন। এটি নির্ধারণ করার পরে তারপর না হয় বিষয়টা নিয়ে বসানো যেতে পারে। তবে আমি অন্যদের মতো বলবো যে আমরা দেশটা আমাদের, এই দেশ আমাদের মিলে মিলেমিশে গড়তে হবে। আমরা কোনো ব্যক্তি ডিপেন্ডেন্ট না হয়ে আমরা যেন একটা এমন একটা সিস্টেম গড়তে পারি যেই সিস্টেম প্রত্যেকটা মানুষকে, যেই সিস্টেম আসলে আমাদেরকে ভালো একটা জায়গায় নিয়ে যাবে। ব্যক্তি আজকে আসবে, কালকে আরেকজন আসবে, কিন্তু সার্ভিসটা যেন একই রকম থাকে। ধন্যবাদ। পরবর্তী সময় আবার কোনো বিষয়ে কথা হবে। Thank you.